কয়দিন খাবি তুই? কয়দিন তুই কাম কাজ শিখো শিখো, কিছু কইরা খাও। কাম করবা নাকি? কাম করে না রে। হ্যাঁ, আমার জীবনটা খাইবা নাকি খারাইছি। পোলাহানে কাম করবা নাকি? হ্যাঁ, কাম করবা নাকি? কি করে না? হুম, হাত পাও ধুইস, গরম ধরে গেছে গা। হাত পাও ধুয়ে শরীরটা ঠান্ডা করি, শরীরটা ঠান্ডা করি, হাত পাও ধুই, গরম হয়ে গেছে। এত কাম কি সহ্য হয়? আহ
ময়না কয়টা ভাত নাই আসো, আমার খিদা নাকছে।
এত রোদ একটু আনা ভাত খাওয়া গেলে যা, এক খোড়া কাম করস না। হ্যাঁ, খালি বাবার হোটেল বসে কয়দিন খাবি? কয়দিন খাবি তুই? কয়দিন তুই কাম কাজ শিখো শিখো, কিছু কইরা খাও। সারা বছর তো আমার তাই খাইলি, কিছু কামাই করে খাওয়ার চেষ্টা কর। কিবা করে কুশল বিয়া লোকেরা।
ভাত খাবার বলতে ভাতও খাবার দিবে না, ভাত খাবার বলে রাগারাগি করে নাকবো না, ভাত কেউ খাবার দিবে না তুমি, ভাত খাবার বলে পুলিশে ধর না তুমি।
আর মায় মরছে ভালো হয়েছে, আর মায়টা বাইতে গেছে, আর আমি বললে আর বাইতে যাই। শালা পোলাহান রে, পোলাহান কষ্ট কষ্ট বুঝবে না, বাইতে যাই আমি মরলে।
দাদা খারাই যে পয়সা নেও।
না থেকে আমি পয়সা নিম না, তোমার ট্রেন থেকে একশো দুইশো পাঁচশো টাকা নিতে নিতে মেলা টাকা আমি নিয়ে আসছি।
তাই কি হয়েছে, ধরো নেও, তুমি কামাই করা হবে শুন দিবে, ধরো নেও।
ও তাহলে ঠিক আছে, আমি যাই, তুমি থাকো।
বাড়িতে থেকে তো বিয়ে আইতেছে, তাহলে তুমি কি করবা করো। আর আজকে তোমার মনটা এত খারাপ কে, কি হয়েছে?
তো মন খারাপ থাকবো না যে বাপটা বুড়ো হয়ে গেছে গা, একলা একলাই কাম করা হার না। আমি ভাবছি যে এখন যে কোনো একটা কাম দিতে হেরে কাম করবো। আ- আজকাল পয়সা না থাকলে তো কিছুই না, তার মধ্যে হইলো আমরা গরিব, যে আজকে তুমি আসাও কালকে তুমি নাও থাকা হারো এই পয়সার জন্য। তার জন্য ভাবছি কি আমি যে কোনো একটা কাম করবো।
তোমার জীবনও ছেড়ে যাব না। আর তুমি কি কাম করবা খেতে চাও, কাম করবা, কাম করলে তো ভালোই। তাহলে এখন আমার আর টাইম নেই, বাড়তে যাই।
হুম, তাহলে যাও।
হ্যাঁ গেদি একশো বাল যায় কোনে যায় মাথা তো চাষ ঘুরে ঘুরে কথা দেখছে।
ও যাও।
না, ওই যে একটা আমি কাম পাইছি তো সাত হাজার টাকা মাস ধর্মা হাতা, সেই যে কাম করবার নিয়ে গেছে।
তুমি কাম পাই তাহলে আমার দুশো পাঁচশো টাকা জেনে না দিয়া দিও।
ও বো, তোমার ওই পয়সাটাই আমি ফট করে দিয়ে দিল।
ফার্স্ট ফার্স্ট কাম করলা, তা তোমার কি বানাগুলো কাম করে?
কাম করে তো আমার ভালোই লাগলো, তো আর একটা কাম আছে, ভাবছি যে ওই কামটা করবো।
কাম কইরো ভালো করে কইরো, তাহলে আজকে আমি যাম গাইতে বিশ্রাম ওর থেকে।
তাহলে ও বো, ঠিক আছে, তাহলে যাও।
তাহলে কবন।
দুই মাস পর।
আপুনি ডায়েল কৰা নম্বৰটো বৰ্তমান ছুইচ অফ হৈ আছে। অনুগ্ৰহ কৰি পিছত চেষ্টা কৰক। जिस नंबर से आप संपर्क कर আপুনি ডায়েল কৰা নম্বৰটো বৰ্তমান ছুইচ অফ হৈ আছে।
কাম করা দে, তুই ফোনে পেশাল মারতাছিস, আরে এটা কাম কর।
অনুগ্ৰহ কৰি পিছত চেষ্টা কৰক।
তো কাম করতেছি।
जिस नंबर से आप संपर्क कर।
ময়না, তুমি এসে আমাকে ভরি সব আর আপা কোনে গেছে?
কিবা কামের থেকে চাকরি থেকে বাড়ি তুমি।
এ, আমার তাহলে ফোন করা ছিল না তুমি?
কয়বার ফোন করলাম, তুমি ফোন রিসিভ করলে না।
তাহলে নসন যাই দেখি আব্বার আবার কিছু এগুলো গানে। আব্বা, ও আব্বা, হায় হায়, আব্বা কি হইছে? আব্বা, ও আব্বা, কি আব্বার কি হয়ে গেছে গা? আব্বার কত কষ্ট দিছি।
হ্যালো,
হ্যালো।
তো আমার বিয়া ঠিক হয়ে গেছে গা, এখন তুমি কি করবা করো গা, সেটা তোমার জন্য তুমি বেছে নাও, আমার মতো না বেছে নিতে তাহলে বনি।
আব্বা।